আসসালামু আলাইকুম, VISA INN BY SHAMRAT channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল আহমেদ সম্রাট। আলহামদুলিল্লাহ, আজকে আমার জন্য ঈদের একটা দিন, কারণ আমরা জানি ঈদের আগের দিন সন্ধ্যায় আমরা চাঁদ দেখি এবং পরের দিন রাত পোহাবে কখন, রাত পোহাবে কখন, ভোর হবে, আমরা ঈদে যাব নামাজ পড়তে। এবং এই যে একটা আনন্দের আতিশয্যে রাতটা পার হওয়া, এটা আমার গতকালকে হয়েছে। তো আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকুর, এতদিন ধৈর্যের পরে, সবার ভালোবাসা সহযোগিতার পরে আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ভিসাগুলো গতকালকে হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকুর আদায় করছি, কারণ এই পথটি আপনারা সবাই জানেন আমার জন্য সহজ ছিল না। অনেক প্রতিকূল একটা পথ আমাকে পাড়ি দিয়ে আসতে হয়েছে এখানে। এবং আমি আজকে কারো কাছে কোনো অভিযোগ নাই, অনুযোগ নাই, সবার প্রতি আমার আজকে শুধু ভালোবাসা থাকবে। তো আমাকে যদি কেউ প্রশ্ন করে যে সফলতার জন্য কি করতে হবে বা আসলে সফলতাটা আমার কাছে কেমন, আমি আমার চোখে আমার নিজের মানে লাইফ স্কুলিংয়ে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে, আমি বলবো যে একটা মানুষের যদি লেগে থাকার মানসিকতা থাকে, সে যদি নিজের প্রতি তার অগাধ বিশ্বাস থাকে, সে যদি পরিশ্রম করার মনোভাব থাকে এবং শেখার আগ্রহ থাকে, সর্বোপরি তার যদি অগাধ বিশ্বাস রেখে কোনো জিনিসের উপর সে ধৈর্য ধারণ করতে পারে, সফলতা তার সুনিশ্চিত। তো আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেকগুলো অভিযোগের কথা বলবো না, অনেকগুলো স্বপ্নের কথাই শুধু আপনাদেরকে বলবো, কারণ ঈদের দিনে অভিযোগ দিতে হয় না। অনেকেই অনেক রকমভাবে আমাকে বলেছেন, অনেকে অনেক রকমভাবে আমাকে ট্রিট করেছেন। আজকে আমি সবাইকে ভালোবাসাই দিব। তবে একটি কথা বলি, অনেকে এরকমভাবে বলতেন যে এই কাজগুলো আমার না, আমি নাকি অন্যের কাজ দিয়ে ভিডিও করছি এবং আমি অন্যের কাজ এনে এগুলা দিচ্ছি। তো এরকমভাবে অনেক কথা হজম করতাম। তো আলহামদুলিল্লাহ, ফাইনালি কিন্তু আমরা একটা সফলতার ধাপ অতিক্রম করলাম। তো এই যাত্রায় আপনারা যারা আমার পাশে ছিলেন সবার কাছে আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবার নিকটে আমি প্রীত। আমার যারা সম্মানিত যাত্রী ছিলেন তাদেরকে আমি কতটুকু ভালোবাসি এবং তারা আমাকে কতটুকু ভালোবাসে এটা আমি এবং তারাই জানি, বাইরের মানুষগুলা এটা জানে না। তো সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের হাতে ঈদের আগে আরেকটা ঈদের খুশি তুলে দিতে পারছি বিদায় আমি আজকে খুবই আনন্দিত। কারণ আপনি দেখেন, এর চেয়ে আমার জীবনে 32 বছরের আমার জীবনে আমার অনেক ঈদ কিন্তু গেছে, বাট এরকম আনন্দঘন ঈদ আমার আগে কখনো যায় নাই, কারণ ঈদের এই 2-3 দিন আগ মুহূর্তে এসে আমি আপনাদের হাতে আপনাদের স্বপ্নগুলো তুলে দিতে পারছি, এটা কিন্তু আমার জন্য আল্লাহর কাছে সবচেয়ে বড় একটি পাওয়া। এবং আমি মনে করি আপনাদের জন্য কিন্তু এর থেকে বড় পুরস্কার আর নাই। জীবনে অনেক পুরস্কার আপনারাও কিন্তু অনেকের কাছ থেকে পেয়েছেন, কিন্তু এরকম পুরস্কার কিন্তু আসলেই স্বপ্ন পূরণের পুরস্কার একটু অন্যরকম। তো আমাদের কিন্তু দুটা ঈদ হয়ে গেল একসাথে। তো সবারকে অভিনন্দন জানাচ্ছি। আমার প্রথম গ্রুপে 10 জন ছিলেন, তার মধ্যে হচ্ছে একজন একটু ইয়ার জন্যে, আপনার নামের স্পেলিংয়ের জন্যে একটু মিসিং হয়েছে, খুব ইমিডিয়েটলি তারটা হবে। তার কথাটাই আমি আগে এই জন্য বলছি। তো আপনাকে বলছি যে সজীব ভাই, আপনি এখানে হতাশ হবেন না, আপনি অবশ্যই খুব শীঘ্রই আপনারটা পেয়ে যাবেন। আর বাকি 9 জন ভাইকে অভিনন্দন জানাচ্ছি অগ্রিম। আপনাদেরকে একে একে আপনাদের নামগুলো বলে দিচ্ছি। উজ্জ্বল, মুস্তাফিজুর রহমান, মাসুদ রানা, মনিরুজ্জামান, ইমন মিয়া, জুয়েল ইসলাম, অলিয়ার রহমান, তারেক সরকার এবং আমাদের গাজীপুরের ছেলে আলামিন ভাই, যিনি আমার ভিডিও দেখে এসেছিলেন। তো এইখান থেকে ম্যাক্সিমাম মানুষই কিন্তু আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে এসেছিলেন। আপনাদের জন্য তো সুসংবাদ এবং পরবর্তী ভাইদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সুসংবাদ চলে আসতেছে আমার দ্বিতীয় গ্রুপের। তার পরবর্তীতে ইনশাল্লাহ অনেকগুলো কাজেই নিব সার্বিয়ার জন্য। আপনারা যারা যারা মানে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব অচিরেই আপনাদের জন্য আরও কিছু সুসংবাদ নিয়ে আসবো। এগুলা পরবর্তী ভিডিওতে দিব, আজকে এই কথা না। তো আজকে যে ভিডিওটা তৈরি করা হচ্ছে সেই ভিডিওটা হচ্ছে শুধু ভালোবাসার জন্য। আমি জানি যে এই পথটি কতটুকু ধৈর্যের ছিল আমার জন্য এবং আমি প্রত্যেকটা মুহূর্ত কীভাবে ছিলাম। তো আলহামদুলিল্লাহ, আপনি দেখবেন কোনো একটা খেলায় যখন আমরা জিতে যাই তখন আমাদের ছোট ছোট ভুল ত্রুটিগুলো এগুলো আর কেউ বলে না। আর যদি আমরা হেরে যাই তখন যে তুই যদি ওই সময় এই ক্যাচটা মিস না করতি তাহলে কিন্তু ম্যাচটা জিততাম। তো ফাইনালি আমি সবসময় বলতাম যে আমি ধরেন অনেক ভালো মানুষ, অনেক চেষ্টা করছি, অনেক কষ্ট করছি, রাত জেগে পড়াশোনা করছি, কিন্তু আমি একটা সাবজেক্টে ফেল করে যদি আমি কান্নাকাটি করি আমাকে কিন্তু সার্টিফিকেট দিবে না। তো ফাইনালি মানুষ কিন্তু অ্যাওয়ার্ড দেয় তার রেজাল্টকে। তো সেই রেজাল্টটা নিয়ে আপনি বিশ্বাসী ছিলাম এবং আমি দ্বিতীয় তৃতীয় একটা ভিডিওতেই বলে দিছিলাম যে মেহরবানি করে সার্বিয়ার বই আমাকে আর দিবেন না। আমি বিশ্বাস করতাম যে আমার একটা অবস্থান তৈরি হবে যদি আমি মানুষকে ভিসাগুলো দিতে পারি। তাহলে মানুষ আমাকে বিভিন্ন কথা বলবেই এবং সেগুলো আমাকে গায়ে মাখা যাবে না। আমাকে যদি সম্মুখে যেতে হয় আমার পথটা কণ্টকাকীর্ণ হবে, তবে আমি নিজেকে অবদমিত করে রাখলে হবে না, আমাকে সামনে এগিয়ে যেতে হয়। তো ফাইনালি আমি আবার আলহামদুলিল্লাহ বলছি, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাদের সাথে ছিল। সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে দশজনকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের কাছে আমি আবারও অনেক প্রীত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবশেষে সে একটি কথা, one for all, all for one, একজন সবার জন্য, সবাই কিন্তু একজনের জন্য। ভালো থাকবেন অনেক বেশি। আসসালামু আলাইকুম।